দেশের ক্রিকেটকে বাঁচাতে ক্রীড়া উপদেষ্টা আসিফের চাওয়ায় বিসিবির বড় দায়িত্বে ফিরছেন মাশরাফি। বাংলাদেশ ক্রিকেটের চলমান সংকটের মাঝে নতুন এক আলোচনার সবর হয়ে উঠেছে দেশের ক্রীড়াঙ্গন। জানা গেছে, ক্রিকেট বাঁচাতে ক্রীড়া উপদেষ্টা আসিফ প্রস্তাব দিয়েছেন মাশরাফি বিন মুর্তজাকে বিসিবির দায়িত্বে আনার। সাম্প্রতিক আফগানিস্তান সিরিজে হোয়াইট ওয়াশের পর দেশজুড়ে সমালোচনার ঝড় বইছে। এই অবস্থায় ক্রীড়া উপদেষ্টা বলেন, আমার জানা মতে মাশরাফি তার রাজনৈতিক অবস্থান থেকে সরে এসেছেন, তিনি এখন সম্পূর্ণ ক্রিকেটে মনোযোগ দিতে চান। এই মন্তব্যের পরে জোর গুঞ্জন শুরু হয়েছে, হয়তো বিসিবির গুরুত্বপূর্ণ কোনো পদে দেখা যেতে পারে প্রাক্তন এই অধিনায়ক মাশরাফিকে। ভক্তরা এই খবরটিকে স্বাগত জানাচ্ছেন। অনেকেই বলেছেন মাশরাফি শুধু একজন খেলোয়াড় নন, তিনি একজন নেতা, অনুপ্রেরণা। তার নেতৃত্বে বাংলাদেশ একসময় বিশ্ব ক্রিকেটের নতুন যুগের সূচনা করেছিল। যদি এই পরিকল্পনা বাস্তবায়িত হয়, তবে বাংলাদেশ ক্রিকেটে শুরু হতে পারে এক নতুন অধ্যায়ের। এখন সবার চোখ বিসিবির পরবর্তী সিদ্ধান্তের দিকে। মাশরাফি কি ফিরছেন নেতৃত্বে, এবার বোর্ডের ভূমিকায়? হ্যাঁ দর্শক, এই বিষয়ে আপনাদের মন্তব্যটিও জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিতে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।